সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ নয় এপ্রিল রোজ মঙ্গলবার, আমরা বর্তমানে অবস্থান করছি অরণখোলা পশুহাটে। দর্শক, এটা কিন্তু ঈদের আগের হাট। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার কিন্তু ষাঁড় গরুর কালেকশন হয়েছে দর্শক। তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবে দর্শক, এবং এগুলো জাতে মানে দামে বয়সে কেমন বিস্তারিত কিন্তু আপনাদেরকে জানানোর চেষ্টা করবো দর্শক। তো দর্শক, এগুলো জানানোর আগে চলুন আগে আমরা ব্যাপারী ভাইয়ের সঙ্গে কথা বলি। আসসালামু আলাইকুম রাকিব ভাই, আপনাকে তো মানে খামারে বেশি প্রতিবেদন দিতে দেখা যায়।
ওয়ালাইকুম সালাম। ভাই গরু মনে করেন যে খামারে থেকে হাটে লিয়ে আইছি, সকালবেলা সময় পাইনি গো, ঈদের হাট তো, বুঝতে পারলেন?
আচ্ছা, জি জি জি,
মনে করেন যে সকালে একটু হাট লাগছে, সেখানে সকালে হাটে নিয়ে চলে আসা হয়েছে, সেখানে সকালে বার কালেকশনটা দেখাতে পারিনি তো।
আচ্ছা আচ্ছা, এই জন্য মানে হাটে আজকে দেখাবো দর্শকদের।
হ্যাঁ হাটে দেখাচ্ছি।
আচ্ছা, তো কয়টা কালেকশন আছে ভাইয়া?
গরু আছে নয়টা। হ্যাঁ গরু নয়টা গরু আছে।
নয়টা গরু আছে। তাহলে দর্শকদের দেখাই দিই আমরা নয়টা। আর সর্বনিম্ন কত থেকে থাকবে ভাইয়া?
হ্যাঁ দেখেন, সর্বনিম্ন গরু থাকবে বিয়াল্লিশ হাজার টাকা,
সর্বনিম্ন গরু থাকবে বিয়াল্লিশ।
বিয়াল্লিশ হাজার টাকা।
আচ্ছা, আর সর্বোচ্চ কত আছে?
সর্বোচ্চ গরু থাকবে বিরাশি,
বিরাশি, মানে বিয়াল্লিশ থেকে বিরাশি।
বিরাশি।
আচ্ছা, তো ভাইয়া তাহলে আমরা দেরি না করে গরুগুলো এক এক করে দর্শকদের উদ্দেশ্যে তুলে ধরি।
হুম দেখেন,
আরে ওই ঘরে ভাগ্য টাকা নাই তোমার।
ভাই, সিরিয়ালের এক নম্বরে একটা ষাঁড় বাচ্চা দেখতে পাচ্ছি লাল রঙের মধ্যে।
এটা একটা করসবিটের বাচ্চা ভাই, মানে লোক সাইওয়াল বলবে কিন্তু না, এটা করসবিটের বাচ্চা।
আচ্ছা, এরকম
দেখান দর্শক ভাইদেরকে।
দর্শক দেখতে পাচ্ছেন, এটা কিন্তু একটা ক্রস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা। ভাইয়া বয়সটা কেমন আসবে?
এটার বয়স আনুমানিক পাঁচ মাস প্লাস হবে।
আনুমানিক পাঁচ মাস প্লাস। আচ্ছা, একটা ক্রস ব্রিডের বাচ্চা পাঁচ মাস প্লাস। দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা চা দাম আমার বিয়াল্লিশ হাজার টাকা, কিছু হালকা কিছু দরদাম করে বিক্রি করা যাবে।
আচ্ছা, চাওয়া দামটা বিয়াল্লিশ হাজার। এখানে সামান্য কিছু কথা বলে দর্শক নিতে পারবে। আচ্ছা ভাই, আমরা এটা একটু সাইড করে দিই।
হ্যাঁ সাইড করে একটু দেখান।
সিরিয়ালের দুই নাম্বারে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, চমৎকার একটা বাচ্চা, এটা একটু গায়ে কাবু রয়েছে।
হ্যাঁ এটা গায়ে কাবু কিন্তু এটা একটা করস বাচ্চা। দেখান দর্শক ভাইদেরকে, এটা লম্বা আছে, উঁচু লম্বা আছে। দাম হচ্ছে গরুটার, এটা চা দাম আমার সাতচল্লিশ হাজার টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চাওয়া দাম সাতচল্লিশ হাজার।
হ্যাঁ এখানেও দরদাম করে নিতে পারবে দর্শক ভাই।
বয়সটা কেমন আসবে ভাই এটা?
এটার বয়স আনুমানিক ছয় মাস, ছয় মাস।
আনুমানিক ছয় মাস। আচ্ছা, চাওয়া দামটা সাতচল্লিশ হাজার।
চা দাম সাতচল্লিশ হাজার।
আচ্ছা, এখন কথা বলে দর্শক নিতে পারবে।
হ্যাঁ নিতে পারবে।
আচ্ছা দর্শক দেখতে পারলেন, এটা হচ্ছে এক নাম্বার গরু দেখালাম, এটা দুই নাম্বার গরু।
দুই নম্বর গরু।
আর ভাই সিরিয়ালের তিন নাম্বারে
হ্যাঁ দেখান, এটা একটা মনে করেন হাই পার্সেন্টেজ একটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই, ফ্রিজিয়ান বাচ্চা ভাই, রেড ফ্রিজিয়ান।
হাই পার্সেন্টের একটা ফ্রিজিয়ান বাচ্চা। আচ্ছা ভাই, এই গরুটা তো যদি ধোয়ানো হয় তো তাহলে তো পরিষ্কার লাগতো।
মানে গৃহস্থ থেকে সকালে নিয়ে আসে এই গরুটা, সত্যি গৃহস্থ থেকে সকালে নিয়ে আসে, এই কারণে মনে করেন ধোয়াতেও পারি না এই হাটে।
আচ্ছা
গৃহস্থ থেকে শুধু হাটে নিয়ে আইছি।
আচ্ছা, সরাসরি হাটে নিয়ে আসছেন, বাড়ির থেকে কিনে সরাসরি হাটে নিয়ে আসছেন।
হ্যাঁ সরাসরি হাটে নিয়ে আইছি, সরাসরি হাটে নিয়ে আইছি।
এটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়স আনুমানিক সাত মাস প্লাস।
আনুমানিক সাত মাস প্লাস।
হ্যাঁ, সাত মাস প্লাস।
দর্শক আনুমানিক সাত মাস প্লাস দেখতে পাচ্ছেন, মাথাটা অনেক সুন্দর আছে মাশাআল্লাহ, চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা।
হ্যাঁ, পায়ের গিরিস একটা দেখেন, তারপরে নেজগুলো দেখান।
পায়ের গিরাগুলো দর্শক দেখতে পাচ্ছেন। কেমন দাম পড়বে ভাই?
এটা স্যার আমার বান্ন হাজার টাকা, হালকা কিছু দরদাম করে বিক্রি করা যাবে,
চাও দামটা বান্ন হাজার। এখানে আমার দর্শক সামান্য কিছু কথা বলে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই, এক এক করে তিনটা দেখালাম। সিরিয়ালের চার নাম্বারে যেটা দেখতে পাচ্ছি, আর এটা তো একটু বড় সড়ো আকৃতি।
হ্যাঁ, এটা একটা বড় সড়ো বড় সড়ো আকৃতি। এগুলো দেখছেন, এগুলো কিন্তু লাল পশম, সব কিন্তু দুধের পশম।
আচ্ছা
মনে করেন যে এগুলো কালো হয়ে যাবে, কালো হয়ে যাবে।
আচ্ছা, দুধের পশম একদম কালো হয়ে যাবে, পিছনেও কালো হয়েছে আবার সামনের দিকেও কালো হয়েছে।
হ্যাঁ, কালো হয়ে যাবে। সামনেও কালো আছে, একবারে ব্ল্যাক হয়ে যাবে।
আচ্ছা, তো এইটার বয়সটা কেমন আসবে ভাইয়া?
এটার বয়সটা আনুমানিক সাত মাস, সাড়ে সাত মাস প্লাস।
আনুমানিক সাত থেকে সাড়ে সাত মাস প্লাস।
হুম, হ্যাঁ,
আচ্ছা, আর মূলত জাতটা?
এটা অস্ট্রেলিয়ান করসবিটের বাচ্চা একটা।
আচ্ছা, অস্ট্রেলিয়ান ক্রস ব্রিডের একটা ষাঁড় বাচ্চা। দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা চা দাম আমার ছাপান্ন হাজার টাকা,
চাওয়া দাম ছাপান্ন হাজার। আচ্ছা, তো এখানেও সামান্য কিছু আমার দর্শক ভাই কথা বলে দরদাম করে নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন চাওয়া দামটা কিন্তু ছাপান্ন হাজার।
হ্যাঁ
আচ্ছা, তো চারটা গরু দেখালাম ভাই। সিরিয়ালের পাঁচ নাম্বারে
হ্যাঁ, এটা একটা করসবিটের বাচ্চা, দর্শক ভাইদেরকে দেখান।
বেশ ভারী মাজার একটা গরু। তো এইটার মূলত যাত্রা সম্পর্কে বলবেন।
এটা একটা করসবিটের বাচ্চা ভাই।
ক্রস ব্রিডের বাচ্চা। ভাই বয়সটা কেমন আসবে?
এটার বয়স আনুমানিক নয় মাস, নয় মাস।
আনুমানিক নয় মাস। দর্শক পাগুলো আপনারা একটু লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেকটা মোটা মোটা রয়েছে। তো এটা হচ্ছে সিরিয়ালের পাঁচ নাম্বার গরু ভাইয়া, ষাঁড় বাচ্চা আর ক্রস ব্রিডের বাচ্চা।
হ্যাঁ, করসবিটের বাচ্চা।
এটার যেহেতু একটু বড় সড়ো, এটার দামটা হয়তো একটু বেশি হবে।
হ্যাঁ, এটা একটু দাম বেশি হবে। এটা সাদ আমার পঁয়ষট্টি হাজার টাকা, পঁয়ষট্টি হাজার টাকা।
চাওয়া দামটা পঁয়ষট্টি হাজার।
দেখেন দর্শক ভাইদেরকে দেখান, লম্বা আছে অনেকটা, তার গিরিশ একটা দেখেন দর্শক ভাইদেরকে।
দর্শক মাশাআল্লাহ দর্শক মোটা মোটা রয়েছে। তো দামটা এটার চাওয়া দামটা পঁয়ষট্টি হাজার,
পঁয়ষট্টি হাজার টাকা এখানেও দাম দর করে নিতে পারবে, হালকা কিছু, বেশি না, হালকা কিছু
সামান্য কিছু দরদাম করে দর্শক নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা, তো ভাইয়া সিরিয়ালের ছয় নাম্বারে একটা ষাঁড় গরু দেখতে পাচ্ছি, এইটার যাত্রা সম্পর্কে বলবেন।
এটা এটা করসবিটের বাচ্চা, এটা কালো হয়ে যাবে ভাই।
আচ্ছা
মনে করেন বেশি কালো হবে না, হালকা কিছু কালো হয়ে যাবে। আর মনে করেন যে লালটাও থাকবে, কালো থাকবে।
আচ্ছা আচ্ছা, মানে লালটে কালো থাকবে।
মনে করেন যে অস্ট্রেলিয়ান করসবিট, হ্যাঁ লালটা কালো। এ দেখান দর্শক ভাইদের পায়ের গিরিশ একটা দেখান,
দর্শক পায়ের গিরাগুলো কিন্তু আপনারা
অনেক মোটা মোটা আছে, মনে করেন যে লাভি টাবি আছে। দর্শক ভাইদেরকে দেখান, মানে ডুগার ভিতরে বাধা আসতো, খুলি তো দেখাতে পারছি নি গো।
লক্ষ্য করলে দেখতে পারেন। জি হ্যাঁ, খামারে হলে ভালোভাবে দেখাতাম। দর্শক নাভির অংশটাও কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ একটা ষাঁড় বাচ্চা। তো এটার দামটা কেমন পড়বে ভাই?
এটা চা দাম আমার আটষট্টি হাজার টাকা।
এটা চা দাম আটষট্টি হাজার টাকা।
হ্যাঁ, এখানেও হালকা কিছু দরদাম করে দর্শক ভাই নিতে পারবে,
আচ্ছা, এখানে এখানে হালকা কিছু দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে।
নিতে পারবে।
আচ্ছা ভাই, আমরা ছয় নাম্বার গরুটা দেখাই দিলাম। আর সিরিয়ালের সাত নাম্বারে যে গরুটা দেখতে পাচ্ছি ভাই, মাশাআল্লাহ, এটা তো গলা কম্বল দেখতে পাচ্ছি শাহিওয়ালের মতো, নাভিটাও তো শাহিওয়ালের মতো আসছে।
হ্যাঁ ভাই, এটা মনে করেন যে একটা করস বিটারি বাচ্চা, মনে করেন যে লোক বলবে সায়ালের কিছু মিক্স আছে, কিন্তু না ভাই, এটা অরিজিনাল একটা অস্ট্রেলিয়ান করস বিটের বাচ্চার যা বৈশিষ্ট্য থাকার দরকার সবগুলো এর ভিতরে মনে করেন যে পর্যাপ্ত পরিমাণ আছে।
এটা জাতটা সম্পর্কে বলবেন।
দেখান দর্শক ভাইদেরকে পায়ের গিরি চারটা দেখান, মাথাটা দেখান, গলার কম্বলগুলো দেখান ভাই।
পায়ের গিরাগুলো দর্শক, পায়ের গিরাগুলো আপনারা দেখতে পাচ্ছেন কিন্তু মাশাআল্লাহ মোটা মোটা রয়েছে, নাভির অংশটা সুন্দর আসছে এবং গলা কম্বলটা বেশ চমৎকার আসছে।
হ্যাঁ,
তো ভাই এটা হচ্ছে আপনার সিরিয়ালের সাত নাম্বার বাচ্চা, আর এটাও ক্রস বিটের একটা বাচ্চা।
এটা করস বিটের বাচ্চা ভাই।
আর এটা চামড়াটা একটু দেখাই দেন দর্শকদের।
চামড়াটা দেখান দর্শক ভাইদেরকে, যেখানে টানবেন মনে করেন, যেখানে টানবেন যেখানে টানবেন সেখানে।
আচ্ছা আচ্ছা, অনেক লুজ থাকবে চামড়াটা।
হ্যাঁ, অনেক লুজ আছে।
আচ্ছা, আর বয়সটা কতদিন বললেন?
বয়সটা আনুমানিক দশ মাস প্লাস।
দশ মাস প্লাস। আর দামটা কেমন পড়বে এটা?
এটা চা দাম আমার উনআশি হাজার টাকা ভাই, উনআশি হাজার টাকা দাম।
চাওয়া দাম উনআশি হাজার টাকা।
কিন্তু চাইলে কিন্তু মেলা চাইতে পারবো ভাই, মানে আমি যেটা বিক্রি করবো আমি ওটাই বলতেছি ভাই।
জি
চাইলে কিন্তু পঁচানব্বই চাইতে পারবো না, আমি ওটা চাবো না, যতটা বিক্রি করবো আমি ওটাই বেচবো ভাই।
আচ্ছা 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 আচ্ছা। তো তারপরে যেটা দেখতে পাচ্ছি ভাইয়া, এইটার জাতটা সম্পর্কে বলবেন।
হ্যাঁ দেখান, এটা একটা অস্ট্রেলিয়ান, এটা ভাই এটা ফ্রিজিয়ান বাচ্চা ভাই, দেখান দর্শক ভাইদেরকে দেখান।
আচ্ছা, ফ্রিজিয়ান জাতের বাচ্চা।
হ্যাঁ, ফ্রিজিয়ান জাতের বাচ্চা এটা একটা।
এটার বয়সটা কেমন হবে ভাইয়া?
এটার বয়স দশ মাস প্লাস ভাই।
দশ মাস প্লাস হবে। আচ্ছা, তো মূলত জাতটা হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, যাতে যাতে হলস্টাইন ফ্রিজিয়ান দেখান দর্শক ভাইদের, গ্রোথটা খুব ভালো পাইছে।
মাশাআল্লাহ, বেশ ভারী মাজার একটা গরু।
হ্যাঁ, ভারী মাঝের একটা গরু।
পাগুলো দর্শক আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার রয়েছে। তো এটা হচ্ছে মানে শেষের আগেরটা আর কি।
হ্যাঁ
তো আট নাম্বার বাচ্চা।
হ্যাঁ,
তো এটার দামটা কেমন পড়বে ভাইয়া?
এটা চা দাম আমার একাশি হাজার টাকা ভাই।
চাওয়া দাম একাশি হাজার টাকা।
এখানেও হালকা কিছু দরদাম করে নিতে পারবে, হালকা কিছু ভাই।
হালকা কিছু, মানে বেশি দরদাম করা যাবে না, আকাশ পাতাল কোনো দরদাম হবে না, সামান্য কিছু দরদাম করে আমার দর্শক ভাই নিতে পারবে।
হ্যাঁ, নিতে পারবে।
দর্শক এই সাইড থেকে একটু দেখাই দিই আপনাদেরকে। দর্শক এই সাইড থেকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ চমৎকার কোয়ালিটির একটা বাচ্চা। রাকিব ভাই, সিরিয়ালের শেষ বাচ্চা,
হ্যাঁ, সেই বাচ্চা ভাই,
তো জাতটা সম্পর্কে বলবেন না।
এটা একটা অস্ট্রেলিয়ান করসবিটের বাচ্চা। দেখান দর্শক ভাইদেরকে, মাথাটা দেখান, আর এই পিছন থেকে মাথাটা দেখান ভাই। এই যে এই মাথাটা দেখান ভাই, আমার গরুগুলার মাথাগুলো দেখাবেন সব গরুগুলার।
আচ্ছা মাশাআল্লাহ, দর্শক মাজাটা আপনারা দেখতে পাচ্ছেন, কোয়ালিটি সম্পূর্ণ একটা গরু।
হ্যাঁ
আর মাথাটা একটু দেখাই দিই
হ্যাঁ, মাথাটা দেখান,
দর্শক, মাথাটা কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন।
অনেক সুন্দর গোল মাথা আইছে ভাই।
আচ্ছা, চমৎকার কোয়ালিটি সম্পূর্ণ,
হ্যাঁ, চমৎকার একটা কোয়ালিটি সম্পন্ন মনে করেন যে খামার উপযোগী উপযোগী বাচ্চা ভাই।
মাথার উপরে তো সাদা অংশ আছে।
দশ মাস হয়েছে কিন্তু এখনো দুধের পশম কিন্তু পরে নাই, লম্বা এখনই কিন্তু চার ফিট উঁচা হয়ে গেছে ভাই।
জি জি জি, তা হয়েছে।
দেখান দর্শক ভাইদেরকে এই দুধ পশম কিন্তু এগুলো ভাই।
আচ্ছা, এগুলো তো সব উঠে যাবে,
হ্যাঁ, সব উঠে যাবে ভাই,
একদম মিসমিসে কালো হবে।
মিস মিসে কালো হয়ে যাবে ভাই।
আচ্ছা আচ্ছা, তো এটার বয়সটাও দশ মাসের মতো হবে,
এটা দশ মাসের একটু বেশি হবে ভাই, একটু বেশি।
দশ মাসের একটু বেশি হবে।
আচ্ছা, আর মূলত জাতটা ভাইয়া?
এটা জাত অস্ট্রেলিয়ান করসবিটের বাচ্চা ভাই।
এটা ক্রস ব্রিডের বাচ্চা। দর্শক দেখতে পাচ্ছেন ক্রস ব্রিডের একটা বাচ্চা। তো ভাইয়া এটার দামটা কেমন পড়বে?
এটা চাঁদ আমার বিরাশি হাজার টাকা ভাই।
চাওয়া দাম বিরাশি হাজার টাকা।
হ্যাঁ বিরাশি হাজার,
আচ্ছা, এটাই সেই মানে আপনার বিয়াল্লিশ থেকে বিরাশির বাচ্চা।
বিরাশি ভাই।
আচ্ছা, তো রাকিব ভাই আমরা এক এক করে তো নয়টা করে দেখালাম।
হ্যাঁ ভাই,
আর যেহেতু এটা হচ্ছে ঈদের আগের হাট, আর সাধারণত এই হাটে আপনার বড় গরুর চাহিদাটা একটু বেশি হয়,
হ্যাঁ বড় গরু মনে করেন যে হাট আজকে দেখান দর্শক ভাইদেরকে, হাটটা পরিবেশটা দেখান, হাটটা কিন্তু ফাঁকা।
একদম ফাঁকা।
বাছুর গরু যে পরিমাণ থাকার কথা সেই পরিমাণ কিন্তু নাইকো ভাই, মানে ওই পরিমাণ নাইকো হাটে।
জি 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 জি।
যেখানে কিনতে গেছি ওখানেও কালেকশন কম, আমার যেখানে বিক্রি করতেছি এখানেও কালেকশন কম, কিন্তু ক্রেতা আছে, পর্যাপ্ত পরিমাণ ক্রেতা আছে ভাই হাটে।
আচ্ছা আচ্ছা
মানে গরু কম উঠছে তো ক্রেতা উঠ ক্রেতা আসছে, ভালো বিক্রি হতে পারে এটা আশা করা যায় ভাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
যে গরুগুলো দেখালাম আপনাকে দেখাইতে দেখাইতে একটা গরু বিক্রি করে ফেলেছি ভাই।
জি জি জি। একটা গরু বিক্রি হয়ে গেছে ওই কোনার থেকে।
হ্যাঁ একটা গরু আমার বিক্রি হয়ে গেছে, আমার ভাইস্তে আমার বিক্রি করেছে।
আচ্ছা, তো রাকিব ভাই তারপরে যদি আপনার বাসায় এই গরুগুলোর মধ্যে যদি কোনো গরু থাকে সেক্ষেত্রে কি আমার দর্শক নিতে পারবে?
হ্যাঁ দর্শক ভাই, আমার বাসায় গরুটা সবগুলো বিক্রি হবে না, যে এইগুলোই থাকবে। দর্শক ভাই বাসায় আমার থাকবে, ফোনে যোগাযোগ করলে খালি বুকিং করলে আমি দিতে পারবো, মানে আমার কাছে থাকে, আর না থাকলে কোথায় দিব ভাই।
আচ্ছা, তো রাকিব ভাই আপনি যেহেতু প্রত্যেক সপ্তাহেই আপনার বাসায় প্রতিবেদন দেন, হয়তো আজকে টাইম পান নাই।
গরুগুলো একটু ভালোভাবে দেখাতে পারলাম না ভাই।
জি জি জি। তো এরপরেও যদি আপনার বাসায় থাকে আমি ভিডিওটা আজকে ছাড়ার চেষ্টা করব। আমার দর্শক ভাই যদি চায় তাহলে আপনার থেকে সংগ্রহ করতে পারবে।
হ্যাঁ সংগ্রহ করতে পারবো।
আচ্ছা ভাই, তো হাটের মধ্যে আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।